স্বামী আজ যদি মারা যেত আমার কি অবস্থায়, তিনটি ছাল মিলে আমার পথে বসা লাগতি। আমার বাড়ি ঘর ভাঙচুর করতে আমার 1,40,000 টাকা নিলেছে, বাক্স ভাঙি 1,40,000 টাকা নিলেছে। আমি এর বিচার চাই, আমি কোনো মীমাংসা যাব না, বিচার চাই। আমি মারলো কি অপরাধে মারলো? আমি তো ওর না খাই না দেয়, মোর ভুঁই যায় পানি নিয়ে আসি, খাইনি দেয়নি, উড়ে আবার দুঃখ করে দিয়ে আসি। আমার নিজের খাটনি করি ও 500 টাকা হাজিরি দেয়। তাছাড়া আমার কি অপরাধে মারলো? আমার স্বামী যে এখন এত টাকা খরচ দিবে কি? আমি গরিব মানুষ, পাই খাটি খাই। আমি এর বিচার চাই। থানায় অভিযোগ দিয়েছি, থানার ম্যাডাম অফিসাররা সব আমার যারা মারে তারে কাছ তারে লোক ধরেন এখন থানার লোকজন উড়েই। এখন আমি তিনটি মহিলা ছিল, মহিলার হাতে কাগজ দিয়েছি, বললি কি আপা আপনি জানেন আপনার কিছু হবে না। তারপরেও রাতের বেলা আমার ভাসুরের বাড়ি ভাঙচুর হয়েছে। তা আমি এর বিচার চাচ্ছি।
ধরেন যে আমি ওই পাশের বাড়ি ধান শুকাতে গেছি, আর বেটার বউকে একলা লতন থুয়ে গেছি। আর ধরেন যে ওই লোক আমার বেটার বউর ঘরে উঠেছে, ঘরে উঠে ধরেন যে আমরা বেটার বউ এসে কাঁদছে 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 কা কী হয়েছে, আর বেটার বউ একলাই ছিল, কাঁদছে কা। তারপর সেই অমুক লোক মওলা নাম করে লোক আমার ঘরে উঠেছিল দংশন করতে। তো সে ধরেন আমরা একটু মারছে না, মারি কেস করছিলাম, কেস করে সেই ললফতা করি সব দেশের লোক চেয়ারম্যান মেম্বার কেসটা আমার লোক তুলিল, তুলিলি মীমাংসা করলো, করে ওর ওই রাগ ছিল, ওই রাগ থাকলে পরে সে ওই রাগ রাগেই চলে, আমরা ধরে ইহাই চলি, ওর সাথে আমরা কথা বলি না, আমরা কথা বলি নি গা, ওর আমি চলে। ধরো আর খালি বলে কি মারে বলে মেয়ে ছেলেরা বলে মারে বলে মার নেবো, মারে বলে মার নেবো, এরকম করে। আমরা কোনো গা ই করিনি। আর আমার এই দেওয়ার সকল ওই ধানের চারা দিয়েছে, এখন ভুঁই পাকাচ্ছে, বলছে আমার ওনার।
সকালে মনে করেন আমরা ভোরে গিয়েছি, যাই পানি লিখছি, ওর ভুঁই তো পানি লিখছে। নেওয়ার পরে আমার ছোট্টার গাড়ি দিয়ে ওর ভুঁই পাকাইলো। পাকানির পরে চারা কিছু লোক তুললো, তুলি ভালো ভালো করে তুলি নিল। পরে খারাপ চারা ও বললো চারা কি মারি দেবো, বলছে মারি দে। যে না মারি দিতে গেল একটা ভামর মারে আর ছুটি আসি গাড়িতে লাভালো, কাদার ভিতর পুঁতি ধরলো। তো এটা দেখে আমি আবার যাই ঠেকাচ্ছি যে মারতেছিস, তুই মারতেই বলি চারা, তারপর ওর গায়ে হাত দিচ্ছিস সে। এ তাহলে মনে করেন যে পরে ওরা আর এক ভাই ছিল, ও ছুটি আসলো, আসি আমাকে মারলো। আর ওর মামা তো ভাইরা ছিল, ওরা শুদ্ধ এসে আমার ধরে রাখলে, আর ওর দুই ভাই দ্বীপ খালি বাড়ি নিয়ে এসছে। আর ওখান দিন আমরা পরে আমার এই ছোট্টা চলে আসলো, পরে কলেজটার ভিতর দিন ওরা রড মারলি মনে করেন আমাকে মারতে আসলো। ওখানে আমার দুলাভাই ছিল, দুলাভাইয়ের জন্য মারতে পারলো না। তারপর চলে গেল, যাই ওই দিক যায় বাড়ি ঘর ভাঙচুর করেছে। বাড়ি ভাঙে আমার ছোটোটার আর আমার বড় বড় বাড়ি, আবুর বাড়ি আর সয়ফালের বাড়ি আর সলেমানের বাড়ি।
না, আমার এর আগে একটা শত্রুতা করে আমার বেটার বর ঘরে ঢুকেছিল, সম্পর্কে আমার খালাতো ভাই হয় পাড়া বসে। ওইটা নিয়ে খেঁচা ধরে মানে দু সাইডে বাড়ি দেওয়া হয়েছিল। ওইটার জন্য মানে আমাদের মারার জন্য হুমকি ধুমকি মারতে মানে দল বাইতে মারার জন্যই করেছিল। ওই ভয় দেখে আমরা কেস করেছিলাম। সে কেস করার পরে পরে আবার দেশের চেয়ারম্যান মেম্বারের নিয়ে বসে বিচার ডাকেছে, বিচার ডাকি মীমাংসা করেছে, মীমাংসা করে কেস তুলে নিয়েছে। আমাদের কেস তোলা হয়েছে পরে মীমাংসা করার পর। কেস তোলার পর দাবি যে কবে মারা সুযোগ খুঁজছে, সুযোগ খোঁজার পরে এখন আমার সাথে মিল মহব্বত করি ওর এক ভাই, আমার জমি আছে কলেস্টারের পিছিয়ে জমিতে আবাদ করে ওর এক ভাই, আমরা ওখানে আবাদ করে, আমাদের স্যালো মেশিন আছে।